Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে যে শিক্ষক নিয়োগ চলছে সেই ব্যাপারে তোমাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে এসেছি। কোয়ালিফিকেশান কী আছে, এজ লিমিট কী আছে, ফিস কী আছে, সম্পূর্ণ তোমাদের সামনে বলে দেওয়া হবে। চলে আসা যাক অফিসিয়াল নোটিফিকেশান। এই হচ্ছে West Bengal Central School Service কমিশনের official notification. Recruitment of assistant teacher class 11, 9, 10 এবং 11, 12 higher secondary 2025, government sponsor secondary higher secondary school. তো এই অফিসিয়াল নোটিফিকেশান আমি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চেক আউট করে নেবে। তোমাদের অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ বলে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। শিডিউল অফ ডেট, তোমাদের সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশান 16 June থেকে তোমাদের বিকেল 5টা থেকে তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে। 14 জুলাই পর্যন্ত তোমাদের বিকেল 5টা পর্যন্ত অ্যাপ্লাই চলবে। 14 জুলাই তোমাদের লাস্ট ডেট থাকবে অ্যাপ্লিকেশান রিসিভ করার। তোমরা অ্যাপ্লাই করে নেবে সবাই। এবং তোমাদের রিটেন টেস্ট হবে তোমাদের সেপ্টেম্বরে 2025-এ। এইবারে সেপ্টেম্বরে তোমাদের এক্সামিনেশান কন্ডাক্ট করানো হবে। অ্যাডমিট জারি হবে তোমাদের খুব তাড়াতাড়ি অফিসিয়াল ওয়েবসাইটে। তো অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10-এর জন্য ওবিসিদের জন্য 500 টাকা ফিস, এসসি এসটিদের 200 টাকা ফিস। অ্যাসিস্ট্যান্ট টিচার 11, 12 হায়ার সেকেন্ডারির জন্য ওবিসিদের জন্য 500 টাকা, এসসি এসটিদের জন্য 200 টাকা ফিস। এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস, তোমরা চার্জ দেবে। ক্লাস 9, 10-এর জন্য তোমাদের যে বেসিক এক্সামিনেশন কোয়ালিফিকেশান আছে, ওরাল ইন্টারভিউ হবে, তারপর তোমাদের লেকচার হবে। ইন্টারভিউ পাস করার পর তোমাদের যে ভাইবা হবে সেটা জারি করা হবে। এলিজিবিলিটি ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10-এর জন্য তোমাদের গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েটে 50% নাম্বার লাগবে, পোস্ট গ্র্যাজুয়েট এবং বিএড লাগবে। 4 বছরের ডিগ্রি থাকবে বিএড এবং বিএডে, BSc from National Council Teacher Educational Recognise Institution. 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট যে পোস্টটি হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার হায়ার সেকেন্ডারির জন্য post graduate teacher 50% marks লাগবে, recognise education bachelor education বিএডে National Council of Assistant of Teacher এবং পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস লাগবে। 21 থেকে 40 বছর যদি তোমাদের বয়স হয়ে থাকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হবে তোমাদের 14/7/2025-এ তোমাদের লাস্ট ডেট এবং রিসিভ হবে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস 14/7-এ তোমাদের লাস্ট। টেন্টেটিভ রিটেন টেস্ট হবে তোমাদের ফার্স্ট উইকে সেপ্টেম্বরে এবং রেজাল্ট পাবলিশ হবে তোমাদের অক্টোবরে 2025-এ তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। তারপর তোমাদের ফাইনাল প্যানেল, তারপর তোমাদের জয়েনিং। তো এই ছিল তোমাদের এই বছরের মধ্যে তোমাদেরকে জয়েনিং করিয়ে দেবে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার। এই ছিল তোমাদের আপডেট। যাদের গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশান আছে, ডিএড আছে, খুব একটা ভালো অপরচুনিটি। এই ধরনের আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।